ফের মাদক পাচার করতে গিয়ে মাদক সহ গ্রেফতার এক যুবক। নকশালবাড়ি রথখোলা এলাকায় মাদক পাচার হচ্ছে খবর এসএসবি একচল্লিশ নং ব্যাটালিয়ন জওয়ানরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যুবককে আটক করে তল্লাশি চালিয়ে একশো আশি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। ধৃতের নাম মোহাম্মদ ইদুল। ধৃত নকশালবাড়ির তোতারাম জোতের বাসিন্দা। ধৃতকে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দিলে ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতকে রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ।